কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা মঙ্গলচণ্ডী দেবীর অশেষ কৃপা পেতে অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা মঙ্গলচণ্ডী দেবী জয়। এর পর্বের বিষয় হলো জ্যৈষ্ঠ মাসে প্রতি মঙ্গলবার জয় মঙ্গলচণ্ডী পুজোর সম্পূর্ণ ব্রত কথা ও ব্রতের ফল। জয় মঙ্গলচণ্ডী ব্রত পালন করলে ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হয়, না হলে ব্রত করা সম্পূর্ণ ফল লাভ করা যায় না। তাই ভক্তগণ অবশ্যই ভক্তিপূর্ণ শ্রবণ করুন জয় মঙ্গলবারের সম্পূর্ণ ব্রত কথাটি। ব্রত কথা শোনার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবে। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবারে জয় মঙ্গলাচণ্ডী ব্রত করার নিয়ম রয়েছে। জ্যৈষ্ঠ মাসের শুরু থেকে জ্যৈষ্ঠ মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি পর্যন্ত যতগুলো মঙ্গলবার পড়ে সেই প্রত্যেকটি মঙ্গলবারেই নিয়মভাবে জয় মঙ্গলাচণ্ডী পুজো করতে হয়। কুমারী ও সধবা জয় মঙ্গলচণ্ডীর এই ব্রত পালন করতে পারে। জয় মঙ্গলচণ্ডী ব্রত পালনের জন্য কি কি জিনিস লাগবে? সতেরোটি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা পৈতিক, কাঁঠাল, সিঁদুর, কৌটো, আয়না, চিরুনি। এছাড়া লাগবে কাঁঠাল পাতা, কলা পাতা, বেলপাতা, দূর্বা সতেরোটি, আমন ধান সতেরোটি, যব সতেরোটি, মুগ কড়াই সতেরোটি, তুলসী পাতা, ফুল, মিষ্টি ফলের মধ্যে বিশেষ করে লাগবে কলা এবং লাগবে দই। জয় মঙ্গলচণ্ডী সবগুলোই ব্রত কথা কীভাবে শুনতে হবে? ব্রত কথা শোনার সময় তিন গাছা দূর্বা একটি করে ফুল হাতে নিয়ে এই ব্রত কথা শুনতে হবে। ব্রত কথা শোনা হলে খিলি বা গদ গিলে এই ব্রত ভোগ করতে হবে। বা ভোগ কীভাবে খেতে হবে? একটি কলার সঙ্গে সতেরোটি তুলসী পাতা, সতেরোটি ধান, সতেরোটি যব, সতেরোটি মুগ কড়াই একসঙ্গে মেখে একটি মিশ্রণ তৈরি করতে হবে। এই মিশ্রণটিকে বলা হয় গদ খাওয়া। এই গদকে তিনবার ভাগ করে গিলে খেতে হবে। গদ খাবার সময় এই মিশ্রণটি দাঁতে যেন না থাকে যায়। এই সম্পূর্ণ গদকে তিন ভাগ করে তিনবার সমস্ত খেয়ে নেওয়া হলো এই ব্রতের জয়। মঙ্গলচণ্ডীর ব্রতের ফলই হলো যে স্ত্রীলোক জয় মঙ্গলচণ্ডীর এই ব্রত পালন করে সে কখনোই জলে ডোবে না, আগুনে পড়ে না, কোনো অস্ত্রের খায় না আর অমর হয় না।
আর তার সাড়া দিয়ে ফিরিয়ে থাকে জয় মঙ্গলচণ্ডীর ব্রতকথা। কৈলাসে পার্বতী একদিন পদ্মাকে বললেন, পদ্মা, মর্ত্যলোকে আমার পুজোর প্রচার করতে হবে। পদ্মা বললেন, মা, কি প্রচার করতে হবে? পার্বতী বললেন, আমি নরলোকে গিয়ে বৃদ্ধ বাবুরির বেশ ধরে এই পুজোর প্রচার করব। এই বলে তিনি বৃদ্ধা বাবুরির বেশ ধরে মর্ত্যলোকে চলে এলেন। দেখতে দেখতে ধরপতি সদাগরের বাড়ির দরজায় উপস্থিত হলেন। দুটি ভিক্ষা দাও মা বলে তিনি হাঁক দিলেন। সেই কণ্ঠস্বর শুনে গিন্নি দাসীকে দিয়ে ভিক্ষা পাঠিয়ে দিল। ভিক্ষা আসতেই দাসীকে দেখে পার্বতী তাকে বললেন, বাড়ির গিন্নি এসে ভিক্ষা না দিলে আমি সেই ভিক্ষা নেব না। কাজেই দাসীকে দিদিকে সেই কথা বলল এবং সদাগর গৃহ লীলাবতী সেই কথা শুনে ভিক্ষা নিয়ে যেতেই দেখে উদ্দেশ্য হলো এবং এখনই পার্বতী বললেন, যা, তোমার কয়টি ছেলে মেয়ে আছে? লীলাবতী বললেন, আমার সাতটি মেয়ে আছে, কিন্তু ছেলে হয়নি। পার্বতী বললেন, ছেলে হয়নি, তবে তো তোমার হাত থেকে ভিক্ষা নেওয়া যাবে না, বরং কন্যা আটকুড়ের হাত থেকে ভিক্ষা নেওয়া যায়, কিন্তু ছেলে আটকুড়ের হাত থেকে ভিক্ষা নেওয়া যায় না। আমি এই ভিক্ষা নেব না। তখন লীলাবতী বললেন, মাগো, তুমি এই ভর দুপুরবেলায় ভিক্ষা না নিয়ে চলে গেলে তাহলে এই গৃহে অকল্যাণ হবে। সংসারে আমার কিছুরই অভাব নেই, কিন্তু এমন পোড়া কপাল যে একটি পুত্র সন্তান হলো না। তাই বলছি মা, মা মঙ্গলচণ্ডীর ইচ্ছাই। এই বলে কত দুঃখ করতে লাগলো। লীলাবতী দুঃখ দেখে মায়ের মনে খুবই দয়া হলো। তিনি তখন বললেন, দেখো মা, তুমি একটি কাজ করো, তুমি এই ভিক্ষা অন্য কাউকে দিয়ে দাও, আমি তোমায় একটি ফুল দিচ্ছি। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে জয় মঙ্গলচণ্ডীর ব্রত করো আর ফুলটি ধুয়ে জল খাও, তাহলে বছর ঘুরতে তোমার কার্তিকের মতো একটি সুন্দর ছেলে হবে। এই ব্রত ফল আর খেয়ে ফুলটি দিয়ে পার্বতী অদৃশ্য হয়ে গেল। দেখতে দেখতে বছর ঘুরে এলো। সেই দিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে শুভ মঙ্গলবারে লীলাবতীর প্রসব বেদনা অস্থির। অমনি সময়ে বৃদ্ধা বেশি পার্বতী সূতিকা গৃহে প্রবেশ করে। লীলাবতী তলপেটে হাত বুলিয়ে দেবার মাত্রই তখনই মীরা ক্লেশে একটি পুত্র সন্তান প্রসব হলো। তখন লীলাবতীকে উদ্দেশ্য করে মা বললেন, বাচ্চা, জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবারে তুমি এই সুসন্তান প্রসব করেছ, এর নাম দেবে জয়দেব। এই বলে তিনি আবারও অদৃশ্য হয়ে গেল। মা নীলাম্বরে বেলার বাড়িতে ছড়িয়ে যাওয়ার হলো মা দুর্গার প্রধান উদ্দেশ্য। অমনি বৃদ্ধা পাবনের বেশ ধরে মর্তে নীলাম্বরে বেলায় বাড়িতে গিয়ে উপস্থিত হলেন মা দুর্গা। মা গো, ভিক্ষা মিলবে বলে দরজা থেকে হাঁক পড়ল। অমনি একটি দাসী ভিক্ষা নিয়ে উপস্থিত হলেন। মা দুর্গা তাকে বললেন, বাচ্চা, গিন্নি নিজের হাতে ভিক্ষা না দিতে এলে আমি এই ভিক্ষা নেব না। কাজেই দাসী গিন্নিকে সেই কথা বললে। গৃহী কলাবতী তাই সুরে ভিক্ষা নিয়ে অমনি দিতে উদ্যত হলে। তখন মা দুর্গা বললেন, বাচ্চা, তোমার কয়টি ছেলে মেয়ে? তখন কলাবতী বললেন, আমার সাতটি ছেলে, মেয়ে হয়নি। মা দুর্গা বললেন, মেয়ে হয়নি তবে তো বাচ্চা তোমার হাত থেকে আমি এই ভিক্ষা নিতে পারবো না। ছেলে আটকুড়ের হাত থেকে ভিক্ষা নেওয়া যায়, কিন্তু মেয়ে হাত কুড়ো হাত থেকে ভিক্ষা নেওয়া যায় না। এটি আমি নেব না, এটি আমার নেওয়া উচিত নয়। এই বলে মা দুর্গা অমনি পিছনে ফিরলেই কলাবতী তার পা দুটোকে ধরল। কাঁদতে কাঁদতে বললেন, মা, আপনি আমাকে সংকট থেকে রক্ষা করুন, নইলে আমার উপায় নেই। মা দুর্গা তখনই ঝুলি থেকে একটি ফুল নিয়ে কলাবতীর হাতে দিয়ে বললেন, বাচ্চা, এই ফুলটি ধুয়ে জল পান করলে তোমার সব কামনা সিদ্ধিত হবে। তবে একটি কথা মনে রেখো, এই ফুলগুলো তোমার একটি রূপবতী কন্যা হবে, সেই রূপবতী কন্যার নাম দি জয়াবতী। এই বলে মা দুর্গা আবার অদৃশ্য হয়ে গেল। কলাবতী ফুলটি মাথায় জলটি খেয়ে নিল এবং যথাসময়ে দশ মাস দশ দিন পূর্ণ হতে একটি কন্যা সন্তানের প্রসব করল। কিন্তু হরিশ বিষাদে হলো, কন্যাটি প্রসব হয় মাইয়া খায়ানা সকলেই ভেবে অস্থির। সেই দিন মঙ্গলবার মঙ্গলাচণ্ডী পুজোর আয়োজন হচ্ছে। বাদ্যবাদের সঙ্গে পুজো এবার আরম্ভ হলো। যেমনি পুজো সমাপ্ত হলো অমনি নবজাতিকা কন্যা কেঁদে উঠে মায়ের খেয়ে লাগলো এবং জয় মা মঙ্গলচণ্ডী জয়, জয় মা মঙ্গলচণ্ডী জয় বলে রবে বনে বাড়িতে মুখরিত হয়ে উঠল। তথা সময়ে সঠিক পুজো আর পণ্যে অশোক দশা শুভ কার্য এবার সম্পূর্ণ হলো। কন্যার নাম রাখা হলো জয়াবতী। দেখতে জয়দেব আর জয়াবতী শশীকলার ন্যায় বৃদ্ধি হতে লাগলো। জ্যৈষ্ঠ মাসে মঙ্গলবার জয়াবতী বাগানে পুকুর পাড়ে মেয়েদের নিয়ে কাঁঠাল পাতা, বেল পাতা, দূর্বা পুষ্প দিয়ে মা মঙ্গলচণ্ডীর পুজো করতেন। সেই সময় জয়দেবের একটা পায়রা উড়ে এসে জয়াবতীর কোলে এসে বসলো। অমনি জয়দেব ছুটে এসে জয়াবতীর কাছে জয়াবতীকে বললেন, তুমি আমার পায়রাটা দাও। জয়াবতী বললেন, বারে, এ তো আশার কোলে এসে বসলো, আমিও তোমার ও জয়দেব নাচ। জয়দেব পায়রা নিয়ে জিজ্ঞাসা করলো, এ তোমরা করছো কি? অমনি বলল, মা মঙ্গলচণ্ডীর ব্রত করছি। এই ব্রত করলে দুঃখ কষ্ট পায় না, জলে ডোবে না, আগুনে পোড়ে না, ধারালো অস্ত্রে কাটে না। সেই কথা শুনে জয়দেব কিছু না বলে পায়রা নিয়ে বাড়িতে এলো এবং বাড়ির ভিতরে খিল দিল। কলাবতী দেখলে বেলা হলো, ছেলে এখনো খাইল না, খেলো না, কোথায় গেল? খুঁজতে খুঁজতে ঘরের ভেতরে দেখলো ছেলে শুয়ে আছে। অমনি কত আদর করে কলাবতী বলল, এমন অবেলায় শুয়ে আছো কেন বাবা? জয়দেব তখন মায়ের গলা জড়িয়ে ধরে বলল, মা, তুমি যদি লীলাবতী মেয়ের জয়াবতীর সাথে আমার বিয়ে দিয়ে দাও, তবেই আমি নাইব খাইব। এই শুনে কলাবতী হেসে বলল, এই কথা, এর জন্য কি তুই এত ভাবনা করতে হয়? ভরা তোর আমাদের বাড়ি ঘর, আমি কর্তাকে বলে অমনি এ তার ব্যবস্থা করছি, তুই স্নান করে খেয়ে নে। খুবই ঘটা করে জয়দেব আর জয়াবতী বিয়ে হলো। বাসর ঘরে জয়াবতী কাপড়ের খুঁট খুলে গদ বের করে গিলছে। তখনই জয়দেব বলল, ও কি করছো তুমি? তুক করছো না তাক করছো? জয়াবতী বলল, তুকও করিনি আর তাকও করিনি, আজ জয় মঙ্গলবার ব্রত, তাই এখনই গদ গিললুম। জয়দেব বলল, এই ব্রতের ফল কি? জয়াবতী বলল, এই ব্রতের ফল অনন্ত। সকালবেলায় বর কনে বিদায় হবে। লীলাবতী মেয়ে থেকে মাথা পর্যন্ত গহনায় মুড়ে দিল। যাবার সময় জয়দেব বাবাকে বললেন, বাবা, আমি আলাদা ডিঙে করে বউকে নিয়ে যাব। দলবতী তার ব্যবস্থা করলো। ডিঙি তরতর করে জল কেটে চলছে। এমন সময় জয়দেব জয়াবতীকে বললেন, দেখো এখানে ডাকাতের ভয়, তোমার সব গহনা খুলে আমায় দাও। জয়াবতী তখনই গয়না খুলে দিল। জয়দেবের বেশে বড় একটা পুটুলি করে এই সব গয়না করে জলে ফেলে দিল। এবার একটা রাঘব বোয়াল পুঁটলি গিলে ফেললো জয়াবতী। তা দেখে জয়দেবকে কিছুই বলল না। এদিকে ডিঙি হেলে দুলে ঘাটে চলে এলো। বর এসেছে, বর এসেছে বলে পাড়ার লোকেরা সব ধেয়ে এলো। বধূর সাজ দেখে সকলে অবাক হলো। কোটি কোটি নীলাবতীর মেয়ে জয়াবতীর গায়ে একটিও গয়না নেই। তাই দেখে সকলে ছি ছি করতে করতে যে যার বাড়ি চলে গেল। পরের দিন বউ ভাত ছেলেরা মাছ ধরতে গেল, কিন্তু কোথাও মাছ দেখতে পেল না। তখন জয়াবতী অরণ্যকে দিয়ে বলে পাঠালো, সাগরে জাল ফেলতে বলল। জেলেরা সাগরে জাল ফেলতেই সেই রাঘব বোয়াল জালে ধরা পড়ল। জেলেরা মাছ নিয়ে এলো, কিন্তু সেই মাছ কেউ কাটতে পারলো না। তখন জয়াবতী অরণ্যকে বলল, তাকে বলল, মা, কাপড়ের কাটার তৈরি করে দিও, আমি মাছ কেটে দেব। এরপর কাপড়ের কাটার তৈরি করে দেওয়া হলো। জয়াবতী তার মধ্যে কি মা চণ্ডী স্মরণ করে কাঠ আর কাজল লতা দিয়ে যেমনি মাছের গায়ে ঠেকালো, অমনি মাছটা টুকরো টুকরো হয়ে পুটুলি বেরিয়ে পড়লো। গয়নাগুলো গায়ে দিয়ে কাতানা থেকে যেমনি বাইরে এলো, আর তা না দেখে সকলে এবারে আশ্চর্য হলো। কারোরই মুখ থেকে আর কোনো কথা নেই। পরে সকালে বলল, জয়াবতী যখন আশাটা সাধন করে মাছ কেটেছে, তখন ওকেই রাঁধতে হবে, না হলে আমরা খাবো না। তখন জয়াবতী বললে, মা, আমি রান্না করব। এই বলে মা চণ্ডীকে স্মরণ করে সে রান্না করতে শুরু করলো। সকলেই খেয়ে ধন্যি ধন্যি বলতে লাগলো। কিছুদিন পরে মা মঙ্গলচণ্ডীর যে পায়ে শুভক্ষণে শুভ লগ্নে শুভ তিথিতে বিনা কণ্ঠ উষ্ণে আঘাত সারে জয়াবতী একটি পুত্র সন্তান প্রসব করল। আলাদা ধনপতি নাতির নাম রাখল সুকান্ত। জয়াবতী স্নান করতে গেছে, সেই ফাঁকে জয়দেব সুকান্তকে নিয়ে পাছুটে করে রেখে দিয়ে চলে এলো। মা মঙ্গলচণ্ডীর পায়ে সে করে সেই আঙুল দিল না। জয়াবতী তার ঘরে আসতেই মা মঙ্গলচণ্ডী জয়াবতীর কোলে ছেলে দিয়ে অদৃশ্য হলো। একদিন জয়দেব দেখল ঘরে ছেলে শুয়ে আর জয়াবতী বাইরে তেল মাখছে। তখন পা টিপে টিপে আস্তে আস্তে ঘরে গিয়ে ভেতরে গিয়ে প্রবেশ করলো এবং ছেলেকে কাপড় দিয়ে জড়িয়ে পুকুর ঘাটে পাঁকের মধ্যে পুঁতে দিল। তারপর জয়াবতী পুকুর ঘাটে এই স্নান করার উপরে উঠে আসার সময় তার ছেলে আঁচল ধরে উপরে উঠে আসছে। তাই দেখে জয়াবতী ছেলেকে কোলে নিয়ে ঘরে এলো। আবারও একদিন জয়দেব চুপি চুপি করে ঘরে গিয়ে খাড়া দিয়ে ছেলেকে কেটে ফেললো। তখন বাইরে আসতে যাবে অমনি জয়াবতী ঘরের ভেতরে গিয়ে হাই হাই করে কেঁদে ফেললো। কাঁদতে কাঁদতে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে অমনি ছেলেকে কোলে নিল, অমনি ছেলে খিলখিল করে হেসে উঠল। তাই দেখে জয়দেব বলল, জয়াবতী, ব্রতের সকলই তো ঠিকই হলো, কিন্তু একটা ঠিক হলো না। জয়াবতী হাসতে হাসতে বলল, সকলই ঠিক হলো, সেটাও হবে। কিছুদিন পরে সেই দেশের রাজা মারা গেল। রাজার কোনো ছেলে পুলে ছিল না। রাজার হাতি তখন রাজা খুঁজতে বেরোলো। খুঁজতে খুঁজতে জয়দেবকে সামনে দেখতে পেল। তড়িঘড়ি পিঠে তুলে নিয়ে রাজা সিংহাসনে বসিয়ে দিল। জয়দেব রাজা আর জয়াবতী রানী হলো। তার দুজনায় জয় মঙ্গলাচণ্ডী পুজো চারিদিকে প্রচার করলো। কিন্তু কাল রাজত্ব করার পর ছেলে মেয়েদের বিয়ে থা দিয়ে জীবনকে জয় করে মঙ্গলবারে ব্রত করতে উপদেশ দিল। আর তারপরে স্বর্গ থেকে রথ এলো, জয়দেব আর জয়াবতীকে রথে চড়ে স্বর্গে নিয়ে চলে গেল। জয়াবতী মা মঙ্গলচণ্ডী পঠে অনুষ্ঠিত বাঞ্ছা পূর্ণ করব মাগো, কল্যাণ হবে সবার। জয় মঙ্গলচণ্ডীর ব্রত এখানেই সমাপ্ত। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা বাংলা চ্যানেল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।